সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ডাকাতিয়া গ্রামে আমরা কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম সব কিছু। আমরা একটি পড়ন্ত বিকেলে ভৈরবা থেকে ডাকাতিয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। এই মুহূর্তে আমরা আছি তালসার বাজারে। ভৈরবা থেকে ডাকাতিয়া যাওয়ার পথে মাঝে কিন্তু তালসার বাজারটা পড়ে, আর এদিক দিয়েই শর্টকাট হয়। এছাড়াও নেপার মোড় দিয়ে গোর্দা হয়েও ডাকাতিয়ায় যাওয়া যায়, তবে আমাদের কাছে এই দিকটাই শর্টকাট মনে হয়েছে, তাই আমরা এদিক থেকেই ডাকাতিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তালসার হয়ে এবার আমরা চলে যাচ্ছি ডাকাতিয়ার দিকে। আর যাওয়ার পথে চোখে পড়েছিল খুব সুন্দর একটি মসজিদ, তালসারের একটা সুন্দর মসজিদ। তবে মসজিদটার কাজ কিন্তু এখনও চলমান। এরপর আমরা ডাকাতিয়ায় পৌঁছানোর পর গিয়েছিলাম নলগাড়ির মাঠ দেখতে, যে ভিডিওটা অলরেডি আপনারা দেখেছেন এবং অনেক পছন্দ করেছেন। যারা যারা আমার সেই ভিডিওটা দেখেছেন এবং শেয়ার করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো নলগাড়ির মাঠে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছিলাম, অনেক কিছু দেখেছিলাম, নিজেরা অনেক কথাও বলেছিলাম। সব মিলিয়ে নলগাড়ির মাঠের সেই স্মৃতিগুলো মনে পড়লেও এখনও বেশ ভালো লাগছে। এরপর আমরা দেখেছিলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং বিলুপ্ত প্রায় বেশ কিছু মাটির বাড়ি, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। এছাড়াও ডাকাতিয়া গ্রামের মধ্যে যে একটা সুন্দর মসজিদ রয়েছে সেটাও আমরা দেখেছিলাম। তবে এই মসজিদটির কাজও কিন্তু এখনও চলমান, বাইরের অংশের কাজ এখনও সম্পন্ন হয়নি। তবে মসজিদটি দেখতে বেশ দৃষ্টিনন্দন, যদিও অনেক ছোট, তবে দেখতে খুবই সুন্দর। আর এই গেটটা এখনও তৈরির কাজ চলছে, গেটটা হয়ে যাওয়ার পর এই মসজিদটা আরও বেশি সুন্দর হবে। এরপর আমরা ঘুরে দেখেছিলাম ডাকাতিয়া গ্রামের প্রাইমারি স্কুল, এবং স্কুলের মাঠে ছিল অনেক অনেক রাজহাঁস। আর গ্রাম বাংলার সৌন্দর্যই কিন্তু এগুলো, ছাগল, গরু, রাজহাঁস, বিভিন্ন পাখি, এগুলোই আসলে গ্রাম বাংলার সৌন্দর্যকে আরও বেশি ফুটিয়ে তোলে। যাই হোক, এরপর আমরা ঘুরে দেখেছিলাম ডাকাতিয়ার বিল, যেটা এখন আর বিলের মতো নেই, পুকুরের মতো হয়ে গেছে। আগের মতো এখানে পদ্ম ফুটে নেই বা শাপলা ফুটে নেই। তালগাছ দিয়ে নৌকার মতো একটা জিনিস বানানো হতো, যেটাকে বলা হতো ডোঙা। তো সেই জাতীয় কোনো কিছু দেখলাম না। ছোটবেলায় কিন্তু এগুলো দেখেই অনেক বেশি মুগ্ধ হতাম। এরপর বিলে কয়েকজন মাছ ধরছিলেন, কিছুক্ষণ মাছ ধরার দৃশ্যও দেখলাম, যেটা দেখেও আসলে অনেক বেশি ভালো লাগছিল। বিলের পাশের যে ছোট ছোট খেজুর গাছগুলো আছে, সেই খেজুর গাছে এরকম বেশ কিছু বোতল দেখতে পেলাম। এগুলো কিন্তু ছোটদের কাজ, ওরা নিশ্চয়ই বোতলটা পেতে রেখেছে রস সংগ্রহ করার জন্য। এরপর আমরা সেখানে সাপও দেখতে পেয়েছিলাম।
সেই মুহূর্তটা বেশ ভয়ানক ছিল, আর সাপটা কিন্তু অনেক বেশি বড় ছিল। কিছুক্ষণ আগেই হয়তো গাবিতে বসেছিল, আমাদেরকে দেখে মানুষের শব্দ পেয়ে পানির মধ্যে চলে গেছে। যাই হোক, ডাকাতিয়ায় দুইটা দিন কাটানোর পর আমরা এখন বের হয়েছি হানিফপুরের উদ্দেশ্যে। সবার কাছ থেকে বিদায় নিলেও বিদায় নেওয়া হয়নি আমার প্রাণপ্রিয় বরকত ভাইয়ার কাছ থেকে। তো ভাইয়ার সাথে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। ভাইয়া আসলে বাজারে গিয়েছিল, সেদিন সাপ্তাহিক হাট ছিল। তো রাস্তার মধ্য থেকেই বিদায় নিয়ে নিলাম বরকত ভাইয়া এবং লিয়াকত ভাইয়ার কাছ থেকে। আর আমরা এখন ডাকাতিয়া থেকে গুর্দা যাওয়ার যে পথ, সেই পথটি ধরে এগিয়ে চলেছি। ছোটবেলায় যখন আসতাম তখন কিন্তু এই রাস্তাটা আসলে পিচ করা ছিল না। আমরা ছোটবেলায় এই রাস্তাটি ধরে কিন্তু অনেক সময় হেঁটেই গুর্দা বাজার থেকে ডাকাতিয়ায় চলে গেছি, আবার ডাকাতিয়া থেকে গুর্দা বাজারেও এসেছি। রাস্তাটা পিচ করার পর হয়তো অনেক সুবিধা হয়েছে, তবে ইট পাতা সেই রাস্তাটিকেও অনেক বেশি মিস করছিলাম। ডাকাতিয়ার নলগাড়ির মাঠের যে ভিডিওটি দিয়েছিলাম, সেই ভিডিওতে একজন ভাইয়া কমেন্ট করেছিলেন যে আমার কাছে গুড়দাহের কোনো ভিডিও আছে কিনা। তখন আমি বলেছিলাম যে গুড়দাহের কোনো ভিডিও আমার কাছে নেই। তবে পরবর্তীতে আমি নিজেই দেখলাম যে আমি যখন ডাকাতিয়া থেকে হানিফপুরের উদ্দেশ্যে রওনা দিই তখন কিন্তু ভিডিও নিয়েছিলাম অল্প কিছুক্ষণ। তো এটা হচ্ছে গুড়দাহ বাজার। তো গুড়দা বাজার থেকে হানিফপুরের দূরত্ব খুবই কম। তো আমরা এখন হানিফপুরের দিকে চলে যাব। আর সেই ভাইয়াটির জন্য গুড়দাহ বাজারের এই ফুটেজটুকু আমি এখানে অ্যাড করে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।